Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। শ্রাবণী ডেলি ব্লগে আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে হচ্ছে হোলির দিন। তো তোমাদের সবাইকে জানাই happy Holi, happy Holi my friends. আর এই দেখো সেই ছোট্টবেলাকার কথাটা ঠিক এদেরকে দেখেই মনে পড়ে যায়। তো সকালটা ওর জন্য এদেরকে দিয়েই শুরু করলাম, একদমই বাচ্চাদেরকে নিয়ে, যাতে আমাদের ছোটোবেলাটাও মানে তাদের মধ্য দিয়ে দেখতে পাই আর কি। তোমরাও হয়তো এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবে যে এই যে বাচ্চা ছেলেরা রং খেলছে, এই এই যে তোমরা দেখছো, এইটার মধ্যে কিন্তু আমাদের কিন্তু হারিয়ে যাওয়া ছোটোবেলাটা কিন্তু আমরা দেখতে পাই, তাই না? খুব ভালো লাগে এত সুন্দর এরকমভাবে। কিন্তু এখন আর আমরা কি আর এখন রং খেলতে পারি এরকমভাবে? পারি না। হ্যাঁ, অনেক অনেক জায়গায় খেলে, বাট বাড়ির বউ হয়ে গেলে তো আর আর কিছুই হয় না। বাবার বাড়িতে যেহেতু আছি সেহেতু খেলতে পারবো, কিন্তু এবছর আমি রং খেলিনি, কারণ আমার চোখে একটু ইনফেকশান টাইপের হয়ে গেছিলো, তো সেজন্য। আর আমার বর যেহেতু বাড়িতে থাকার পরও আসেনি, সেজন্য একটু বটে আর কি। আর এই যে ছোটো ছোটো ছেলেরা দেখতে পাচ্ছ রং খেলছে, তো এদেরকেও একটু ক্যাপচার করে নিলাম। এই দেখো পিচকিরি দিয়ে জল নিয়ে এসব খেলা হচ্ছে। আর আমার ছেলে তো পিচকিরি একদম এমন টানা হ্যাচড়া করেছে, এবারে পিচকিরির যে ওয়াশারটা থাকে, তো সেই ওয়াশারটা খুলে গেছে। তো ওকে বলেছি সকাল থেকে জল নিয়ে খেলবি না, আবির নিয়ে খেল, তো সেজন্য আবির নিয়ে খেলছে। আর এই দেখো মুখোশ পরেছে, ভয় দেখাচ্ছে, এইসবই চলছে আর কি। তো আমরা যাচ্ছি হচ্ছে দোকান। আমার ছেলে কাকে রং দেবে খুঁজে পাচ্ছে না, তো সেজন্য সবাইকে বলছে তোকে দেবো তোকে দেবো করে এসব আর কি করছে। তো দেখো বন্ধুরা, ওরা কত মজা করছে, তাই না? প্রচুর মজা করছে। আর এই রং টং খেলেই ঠান্ডাটা লাগে বাচ্চাদের, কি আর বলবো, কিছু বলার নেই। সে খেলবে তো খেলবে, একদম বারণও করা যাবে না। মানে হোলির আগের থেকেই বলছে আমি রং খেলবো রং খেলবো করে মাথা খারাপ করে দিচ্ছে হোলির আগের দিন থেকেই। একে তো এই গ্রীষ্মকাল পড়ে গেছে, আইসক্রিম আইসক্রিমওয়ালা তো বাড়ির পাশ দিয়ে পেরিয়ে যায়, আর এই আবার রং, একদম একেই ঠান্ডা লেগেছে, আবার এই রং টং খেলে আবার বেশি ঠান্ডা লাগবে।
দেখো ছেলেগুলো কেমনভাবে দৌড়াচ্ছে, আর পুরো সব ভূত হয়ে গেছে। আর মা বসে আছে আর বাবা চা খাচ্ছে। এটা হচ্ছে আমাদের দোকান, ছোটোখাটো একটা দোকান। সো এখানে খাবার ফাস্ট ফুড কিছু পাওয়া যায়, চপ টপ এইসব আর কি, মজুরি খাওয়ার জন্য। আর এই যে কাকিমা এসে সবার পায়ে আবির দিতে হয়, সেই জন্য সবাইকে আবির দিচ্ছে। আমার ছেলে তো আর কি দিদা হয় আর কি, তো রংটা লাগিয়ে দিচ্ছে গালে। এই দেখো আমার ছেলে কাকে রং দেবে খুঁজে পাচ্ছে না, সবাইকে বলছে আমি রং দেবো, আমি রং দেবো, সবাইকে রং দেবে। তো আবার ওইখানে গেছে রং দিতে।
তা ও ওইখানে রংটা দিচ্ছে তাই বলছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় বাবাকে দিতে হবে। দাদু
তো এই দেখো এই দোকানে চলে এলো। এটা হচ্ছে আমাদের কাকিমাদের দোকান, মিষ্টি দোকান, আমাদের দোকানের পাশেই। তো সে কাকা ও দাদু হচ্ছে, ওর জন্য কাকাকেও একটু লাগিয়ে দিল, বললো মিষ্টি নিয়ে যা, মিষ্টি খাবি। তো যাদেরকে যাদেরকে রং দিয়েছে তাদের তাদেরকে তারাও মিষ্টি খাইয়েছে। এই ছোটোবেলার দিনটা আর ফিরে পাওয়া যাবে না বন্ধুরা। দেখো এখানে ঠাকুর মন্দিরও একটু দিয়ে দিল। এটা হচ্ছে শিবতলা, যে শিব ঠাকুর, যে শিবতলাতে আমরা শিবরাত্রি করেছিলাম আর কি, সেইখানে
আমাকে একটু দিয়ে দাও।
তো প্রণাম করে নিচ্ছে। তো এবার আমরা চলে এসেছি ব্রহ্মানীতলা। তো এখানেও ছেলে একটু আবির দিয়ে দিল। মানে সকাল থেকে বেরিয়েছে ও আবির খেলবে বলে। এ দেখো রাস্তায় যেতে যেতে আবার একজনকে পেয়েছে, আবার দিয়ে দিয়েছে। মানে কাকে যে ও দেবে আর কাকে যে না দেবে খুঁজে পাচ্ছে না।
হচ্ছে। হাই দাও করে দিয়েছি।
আমরা বাড়ি চলে যাচ্ছি এবার। খালি পায়েই চলে এসছে, এত রং খেলার নেশা, মানে জুতোটা ছিল না, দিয়ে একদম এমন জুতো পরেছে যে বগলেশটা ছেড়ে দিয়েছে। এই দেখো ওর হচ্ছে ওর সাথে নার্সারিতে পড়ে ওই অনুষ্কা, ওকে রং দিতে যাচ্ছে। তো গোটা রাস্তাটা এরকম করে ঘুরেছে রং নিয়ে। তো দেখো বন্ধুরা, আমার চোখে কি অবস্থা হয়েছে, একদম সকালবেলা দেখি উঠে পুরো চোখ ঢেকে গেছে। তাই আমি রং খেলতে পাইনি, মানে পারিনি। আর এই যে এখানে দেখো রং খেলা হচ্ছে।
গোবিন্দ এদিকে তাকায় বা দেখি।
এই যে আমাদের পাড়াতে একজন ভাই আছে গোবিন্দ বলে, ওকে চিনতে পারছো নাকি জানি না। দেখো যে রং খেলা হচ্ছে, বৌদিকে নাকি রং মাখাতে এসছে, রং মাখিয়ে ভূত করে দিল,
এই হচ্ছে রং খেলা।
চেনা যাচ্ছে না একদম পুরো।
না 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 না, আর চোখ বাইরে ওকে দেখি এক ইনফেকশন হয়ে গেছে। না, চোখটা ইনফেকশন হয়ে গেছে কালকে সেই। চোখটার অবস্থা দেখেছিস?
আর এদিকে ভাই স্নান করছে, তো ওকে স্নান করতে করতে এসে রংটা দিয়ে যাবে।
না এ বুঝে এখন দাও না, কারণ দেখো এখন আমি রং খেলি নাই, ঠিক আছে আজকে। না আমি রং খেলি নাই।
আর ঠাম্মা এদিকে রান্না করছে, দেখো দেখো স্নান করছে, মনে হচ্ছে শুধু রঙগুলো বেরোচ্ছে, এত রং মেখেছে।
মনে হচ্ছে রং গুলো বেরোচ্ছে। গোবিন্দ দিয়ে গেল পিঠে, পিঠে রংটা দিয়ে গেল তোকে গোবিন্দ। আর দেখ পিঠে কি করেছে তো অবস্থাটা দেখ, পিঠটা কি করেছে দেখ।
এই দেখো পিঠে দিয়ে গেছে রংটা।
এই গোবিন্দ কি করেছে জানিস, বান্দর রংটা নিয়েছে, দিয়ে তার উপরে আবিরটা নিয়েছে, দিয়ে পিঠটা দেখ কি করেছে দেখ।
এই দেখো বন্ধুরা, এবার পূজাকে দিয়ে পিঠটা সাবান দেওয়া করাবো ভাইয়ের।
তো সাবানটা মাখা, সাবানটা মাখা পিঠটায়।
পিঠটা উঠবে না, সাবানটা দিয়ে দাও।
এই দেখো বন্ধুরা, আমি রং মাখবো না, না আমাকে রং মাখিয়ে দিল।
চোখটা যদি কিছু হয় আর একটা চোখ।
বললাম চোখটা ইনফেকশান আছে, মাখিও না, সে একই করে দিল।
হ্যালো গাইস, আমাদের রং খেলা হয়ে গেল, তপস্যা ভঙ্গ হয়ে গেল, তপস্যা
কি করব,
আমি তপস্যা ভঙ্গ
ভঙ্গ
খুবই
করিনি।
কিন্তু করে নাই, কিন্তু আমি করে দিচ্ছি।
অবস্থা খারাপ। এখন বাজে একটা দেড়টা দুটোর মতো বাজে, তো এখন রং লাগালো, আবার স্নান করতে আড়াইটা বেজে যাবে।
এই যে দিও না দিনি, দিও না।
তোমরা দেখতেই পাচ্ছ চোখের অবস্থা কতটা খারাপ।
তপস্যা ভঙ্গ হয়ে গেল, লাগছে না কি রংটা নাই নাকি হাতটা আমার শুনে
এ কপালে দিনে এক চোখটা ফুটে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
না না ধুয়ে দিলে হবে না,
আর ওইদিকে আমার ভাই রান্না করছে
কিছু দিতে হবে না তোকে।
কাঁচা লঙ্কাটা না
তুই সে
চিকেন। ভাই কিন্তু দারুণ করে রান্নাটা,
ভেজে তুলে রেখে দাও, যখন মাংসটা দিবে তখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিবে, তাহলে
হ্যাঁ
দেখো কি টেস্ট।
তখন হয়ে যাবে।
তখন
তো ওই রান্না করছে,
কাঁচা লঙ্কাটা ভেজে তুলে হ্যাঁ,
লাস্টে দিয়ে দিলেই তো হবে।
ও এলে ওই রান্না করে।
লাস্টে দিলে হবে না, ভেজে তুলে রাখতে হবে।
আর এই যে আমরা রিলস বানাচ্ছিলাম, আমি বানাইনি, পূজা বানাচ্ছিল আমার ফোন থেকে।
হ্যালো গাইস, বলো গাইস,
আর এই যে আমার ছেলেকে স্নান করিয়েছি।
হ্যাপি হোলি দিল সে, মুঝে দিল সে হ্যাপি হোলি। চোখটা জুম করা
চোখটার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আমি ওষুধ নিয়ে এসে খেলাম, কারণ
চোখের কি অবস্থা রঙ,
হুম,
বিশাল যন্ত্রণা করছিল চোখটা।
মাথায় চান করলে কি অবস্থা হবে বলো তো?
আমি এদিকে থাকবো তা ভালো, দুটো সেম সেম হয়ে যাবে।
আর একটা চোখ এরকম হয়ে যাবে, দুটো সেম সেম হয়ে যাবে, দিয়ে দেখতেই পাবো না, তাও কি দেখতে পাবো না। কালকে বেটার পরীক্ষা আছে, তুই পরীক্ষা দিতে নিয়ে যাবে। মাথাটা কি করতে দিলে মাথায় চান করতাম না।
এই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা।
রংটা ওটাই ভালো লাগবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো।
ভাবলাম আমার ক্লিপটা একটু খুঁজে না, কোথায় হারিয়ে গেল আমি খুঁজে পাচ্ছি না।
ভাই রান্না করছে, ভাই রান্নাটা একটু দেখাই।
তো আজকের ভিডিও কেমন লেগেছে সবাই জানিও কিন্তু।
এই তো ক্লিপটা, এই
আর হ্যাপি হোলি বন্ধুরা, সবাই খুব খুব ভালো করে
তিল তলাতে কোথায়?
আমি
হোলি খেলো। আর এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য সরি।
এই দেখো আমাদের ভাই রান্না করছে,
তো আর এই যে আমার ভাই রান্না করছে সেটুকু দেখিয়ে দিলাম। দেখো ও রান্নাটা করছে, আর একদিকে ফোন দেখছে, এই হচ্ছে ব্যাপার।
ভাই রান্না করছে, রেসিপি দেখে রান্না করছে নাকি?
রান্নাটা আমাদের বাইরে তলা উনুনে আঁচ দিয়েই হয়।
চিকেন।
ঘরের ভেতরটা অনেকটাই মানে গরম, বাইরে যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাবেই।
I I
দেখো বিড়ালটা কেমন হ্যান্ডশেক করছে, দেখো দেখো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই সবাই খুব ভালো থেকো।
ফোন করে না তখন পুকুরটায়।
চলো সবাইকে টাটা, বাই বাই।
এই যে এলাম, মশলা ফসলা বাড়লাম, মাংস চাপাইছি।